আল্লাহর কিতাবকে শক্তভাবে ধরা এটা প্রতিটি ইমানদারের দায়িত্ব, মুসলিমের দায়িত্ব। আমাদের অনেক ভাই আছেন কোরআন কখন পড়েছেন বলতে পারবেন না, শুধু রমজান মাস আসলেই কোরআন পড়ার চিন্তা ভাবনা করেন, অথচ প্রতিদিন কোরআন পড়া দরকার। যেই ব্যক্তি প্রতিদিন কোরআন পড়বে, আল্লাহর বাণী পড়বে, আল্লাহর কথা পড়বে, আল্লাহর একটি মাত্র সিফাত যা আমাদের কাছে আছে তা জানবে, তা নিয়ে গবেষণা করবে, দুনিয়াতে কোনোদিন সে দুনিয়াতে কোনোদিন সে দূর পথভ্রষ্ট হবে না, আর আখিরাতে সে কোনোদিন হতভাগা হবে না। এই কথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে জানিয়েছেন। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যৌবন বয়সে আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন যে আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই যৌবন বয়সেই নবুয়ত দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। সূরা কাসাস আল্লাহ তাআলা জানাচ্ছেন যে যখন যৌবন বয়সে তিনি উপনীত হয়েছেন, তখন শক্ত সামর্থ্য হয়েছেন, আমরা তাকে হেকম এবং হুকুম এবং ইলম দিয়েছি, তাকে বিদ্যা দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি। এর মাধ্যমে তিনি আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করেছেন। তবুও তারপরে এসেছে, কিন্তু তার আগেই তিনি আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করেছেন। যৌবন বয়সে তিনি দ্বীনের পক্ষে কাজ করেছেন, মাজলুমের পক্ষে দাঁড়িয়েছেন, জালেমকে প্রতিরোধ করেছেন। এটা যদি ইমানদার যুবক দিয়ে হয় সেটা হবে অত্যন্ত গ্রহণযোগ্য কাজ। আর যদি অন্যদের দ্বারা হয়, যৌবন বয়সকে অন্য কোনো বিপ্লবের জন্য ব্যবহার করেন, অন্য কোনো কাজের জন্য ব্যবহার করেন, সেটা আল্লাহর কাছে প্রিয় বলে বিবেচিত হবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনা হুকমা ওয়া ইলমা, যখন তিনি আশুদ্ধা পৌঁছে শক্ত সামর্থ্য হলেন, তাকে আমরা প্রদান করেছি হুকুম এবং ইলম। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে যারা ইহসান করে তাদেরকে আমরা প্রতিদান দিয়ে থাকি। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে ব্যক্তি আল্লাহর পথে চলবে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। তিনি যেহেতু আল্লাহর পথে চলেছেন, আল্লাহ তাকে পুরস্কার করেছেন। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিকে নিজেও সুন্দর এবং সবচেয়ে শক্তিমান ব্যক্তির ঘরে তিনি বড় হয়েছেন। শক্তিমান ব্যক্তির স্ত্রী তার সাথে অপকর্মের দাওয়াত দিয়েছে এবং সেই ঘর বন্ধ ছিল, তারপরও তিনি বলেছেন আমি এই কাজ করতে পারি না, আমি আল্লাহকে ভয় করি। এটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে যুবক যুবকদের জন্য আদর্শ সেটা প্রমাণ। যত সুযোগে তার সামনে আসুক না কেন, তিনি ভয় করবেন, আমি আমার রবকে ভয় করি, আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পথে চলেছে সেই পথে চলতে আগ্রহী, আমি তাদের মতো হতে চাই না যারা জীবনকে নষ্ট করে দিয়েছে, আখিরাতকে বরবাদ করে দিয়েছে, যাদের ভালো বলতে কোনো কিছু অবশিষ্ট রাখেনি। যুবকরা সেই চিন্তা সবসময় করবে, তাদের সামনে থাকবে সর্বোচ্চ সুযোগ পাওয়ার পরেও, সর্বোচ্চ লোভে থাকার পরেও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহর দ্বীনকে বেছে নিয়েছেন, আল্লাহকে বেছে নিয়েছেন এবং শরীয়তকে বেছে নিয়েছেন, অন্যায় কর্মে লিপ্ত থাকেননি, যুবকদের যুবকদের জন্য আদর্শ হিসাবে তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেভাবে গ্রহণ করে নেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসকে জিনিসকে পাঁচটি জিনিসের উপরে গনিমত মনে করবে। শাবাবাকা ক্বাবলা হারামিকা, শুরুই করেছেন যৌবন দিয়ে, বৃদ্ধ অবস্থায় পৌঁছার আগে যৌবনকে গনিমত মনে করবে, গুরুত্বপূর্ণ জিনিস মনে করবে। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা, তোমার অসুখের আগে সুস্থতাকে গুরুত্ব দিবে। গিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার অভাবের আগে অভাব শূন্যতাকে গুরুত্বের সাথে নিবে। সেই সময়ে যত ভালো কাজ করে ফেলবে, একটা সময় আসতে পারে তুমি ভালো কাজ করার মতো পয়সা তোমার থাকবে না, থাকবে না, সামর্থ্য তোমার থাকবে না, আর্থিক সামর্থ্য থাকবে না, শারীরিক সামর্থ্য থাকবে না, যৌবনও আর থাকবে না, তখন তুমি বিপদে পড়ে যাবে। ওয়া ফারাগিকা কাবলা শুগলিকা, ব্যস্ততার ব্যস্ততার আগে যে খালি সময় পার করেছ, এই সময়টাতে তুমি কাজে লাগাও, এই সময়টাকে অনাহুত নষ্ট করতে যেও না। যুবকরা যারা বিয়ে শাদী করেনি তারা অনেকটা ফ্রি সময় কাটায়, এই ফ্রি সময়টা পুরোটাই তারা যদি আল্লাহর দ্বীনের জন্য দিতে পারে সেটা তার জন্য সৌভাগ্যের কাজ হবে। কারণ পরবর্তী ব্যস্ত সময় সে তখন কোনো কিছু পড়তেও পারবে না, কোনো কিছু জানতেও সময় দিতে চাইলেও পারবে না। চাকরি নামক যেই মহা চাপ তার উপর আসবে, পরিবারের চাপ আসবে, বিভিন্ন দায়িত্ব তার উপর এসে যাবে, তখন সে অনেক কিছুই করতে পারবে না। এই জন্য সেটাকে কাজে লাগাতে হবে। ও হায়াতিকা কাবলা মাউতিকা, আর পাঁচ পঞ্চমটি হচ্ছে মৃত্যুর আগে জীবন জীবনকে কাজে লাগানো। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যৌবনকে কাজে লাগানো। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে সেটা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বি মিন ইনদা রাব্বি হাত্তা ইউসালা আন আরবা।
বনি আদমের দুটি পা সামনে এগিয়ে যাবে না কিয়ামতের দিন তার রবের সামনে থেকে, যতক্ষণ না চারটি জিনিসে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এক নম্বর হচ্ছে তার জীবনকে কিসে সে ব্যয় করেছে, দ্বিতীয় হচ্ছে তার যৌবন কোথায় সে খাটিয়েছে, তিন নম্বর তার সম্পদ কোত্থেকে আহরণ করেছে আর কোথায় খরচ করেছে, আর চতুর্থ হচ্ছে যে আইলেম অর্জন করেছে তাতে কি আমল করেছে। ইমাম ইবনে হিব্বান হাদিসটি বর্ণনা করেছেন। এর অর্থ হচ্ছে দুনিয়া আখিরাত ব্যাপী যে বিশাল বিশাল গুরুত্বের জায়গা সেটা হচ্ছে যৌবন বয়স। দুনিয়াতেও আপনার যৌবন বয়সে কাজ করার সময়, আখিরাতেও যৌবন বয়স সম্পর্কে প্রশ্ন করা হবে। দুনিয়াতে যদি কাজে না লাগাতে পারেন আখিরাতে উত্তর দিতে পারবেন না। এর বিপরীতে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যুব যৌবন কাজটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন যেদিন কোনো ছায়া থাকবে না। আরশের নিচে ছায়া আপনাকে পেতেই হবে যুবক, আপনি চেষ্টা করে যান, আল্লাহ তাআলা আপনার চেষ্টার কারণে আপনাকে সেখানে ছায়া দিবে। আরশের নিচে ছায়া পেয়ে গেলে আপনি বুঝবেন আপনার পরবর্তী জীবন, পরবর্তী অবস্থা আরও ভালো হবে। আরশের নিচে ছায়া পাওয়ার জন্য আপনাকে আল্লাহর ইবাদতে বড় হতে হবে, অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে, খারাপ সঙ্গ থেকে বেরিয়ে আসতে হবে, যে জিনিস খারাপ আছে তা দেখা থেকে চোখকে ঘুরিয়ে নেবেন। আল্লাহ তাআলা সেদিন আপনাকে হারাম দৃশ্য থেকে যে ব্যক্তি ঘুরে থাকবে, মুখ ঘুরিয়ে রাখবে, দেখবে না, আল্লাহ তাআলা সেদিন তাকে যত চায় তত হুর এবং ইন দিয়ে পূর্ণ করে দিবেন। আল্লাহর কাছে আশা করে যদি ঈমান আপনি রাখেন, এই রসুলের হাদিসে বিশ্বাস করে থাকেন, হারাম দৃশ্য থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। হারাম দৃশ্য আপনার শুধু ক্ষতি আনবে, আপনার ঘুম নষ্ট করবে, আপনার ইমানের ক্ষতি করবে, আপনার আমলে কোনো দিনই আমলের মধ্যে এখলাস আসবে না, আপনার কর্মকাণ্ড ব্যাহত হবে, আপনার জীবন যৌবনকে নষ্ট করবে। হারাম এক একটা দৃশ্য আপনার জন্য ক্ষতিকর বলে বিবেচিত, এইখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি এই যুবক যুবকদেরকে বলছি, তার অর্থ এই নয় যে আপনারাও এ থেকে বাঁচবেন না, আপনারা এ থেকে বাঁচার আরও বেশি দরকার। যুবকদের তো তওবার সময় হয়তো পেতে পারে, আপনি আমি যারা বৃদ্ধ হয়েছি আমাদের তওবার সময় কখন আসবে আমরা জানি না, এমনও হতে পারে তওবার সময় আসবে না। এজন্য আগে থেকেই সব সময় আল্লাহর পথে চলার জন্য চেষ্টা চালিয়ে যান। যেই ব্যক্তি আল্লাহর দিকে এক বিগত আসে, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। আপনি যদি কোনো ঈমান নিয়ে এগিয়ে আসেন, আল্লাহ ক্ষমা নিয়ে এগিয়ে আসবেন। আপনি ঈমান নিয়ে প্রচেষ্টা চালিয়ে যান, আল্লাহ আপনার দিকে অবশ্যই তার রহমত এবং বরকত দিয়ে আপনাকে ভরে দিবেন। আল্লাহর দিকে ফিরে আসুন, দুনিয়ার সমস্ত ফেতনাকে না বলুন। দুনিয়ার সমস্ত যেই সমস্ত জিনিস আপনাকে আজ ব্যস্ত রাখতেছে, ব্যস্ততাকে আল্লাহমুখী করে দেন। সালাত নিয়ে ব্যস্ত থাকুন, সন্তান সন্ততিকে ঈমানের উপর রাখার জন্য ব্যস্ত থাকুন। দুনিয়ার সমস্ত ফেতনা থেকে নিজেকে বাঁচিয়ে এড়িয়ে চলার চেষ্টা করুন।